কি দেন তো, টাকা দেন, আপনার টাকা দেন। কয় টাকা আছে হাতে দেন, কয় টাকা আছে? এমন আছেন, এমন এমন এমন। তাও তুমি এইদিকে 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 গে, এইদিকে আসেন, এইদিকে তাড়াতাড়ি আসেন, আসেন। কি খেলছেন? ধুলাতে খেলছেন, ধুলাবালিতে, ধুলাবালিতে খেলছেন আপনি। তাহলে টাকাটা দেন, আমাকে দেন। কয়টা কয় টাকা আছে?
কালো কেটে দিব আমি পড়ে গেলে।
কয় টাকা আছে? তাও শুন, এইদিকে এইদিকে। আপনার ভাইয়ের যে আপনি উকুন তুলেন, তুলবেন না, তুলবেন না। এদিকে আসেন, এই যে ছোট বোন, এই যে এই যে আপনার ছোট বোন, দেন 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 ওকে দেন, আপনার টাকাটা দেন। দিবেন না? দে দেন, আপনি টাকা দিয়ে দেন। যা লে পালিয়ে আলো, লে পালিয়ে আলো, লে পালিয়ে গেল। কি লেলেন আপনি? দিবেন না, দিবেন না? দেন, এই যে মায়েশাকে দিয়ে দেন। হ্যাঁ দেন, হাতে ধরে দেন, দেন দেন, এই যে মায়েশাকে দেন। লেন আপনি, লেন। নিবেন না, নিবেন না? এই যে লেন, দেন টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
এখন এই যে।